এই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর একটি টিস্যুর উপরে কাজ করা অনেক সুন্দর একটি গজ কাপড়। তো এটা অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর সাড়ে তিন হাত বহরের এই গজ কাপড় দিয়ে আপনার বানাতে পারবেন কামিজ, লেহেঙ্গা, শাড়ি ও যা ইচ্ছা তাই বানাতে পারবেন।
হ্যাঁ সব আছে।
এগুলো কিন্তু নিচে থেকে কাজ, উপর দিকে অল ওভার কাজ করা, সাড়ে তিন হাত বহরের এই কাপড়গুলো খুবই ভালো। টিস্যুর ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো, আপনারা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো এগুলো গজ পড়বে কত আমি আপনার বলে দিচ্ছি একটু পরেই। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এইগুলা নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে, ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ারে ডেলিভারি দিই, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই।
হয়েছে।
এই যে অ্যাশ কালারটা দেখছেন, অ্যাশ কালারটা খুবই সুন্দর। তো আপনারা যদি এগুলো দেখতে চান ক্লিয়ার কাট হয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা হচ্ছে, এই নাম্বারটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে লক করবেন।
এরকম কি কালার না?
তো ওখানে আপনাকে ভালো করে ছবি তুলে দেবো বা ভিডিও দিব, আপনার ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, দেখে তারপর নেবেন।
এই কালার নিচ্ছেন? না।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এগুলোর ভিতরে যখন নাকি আপনি বানায় পরবেন, ভিতরে সেমিজের কাপড়টা দিয়ে সালোয়ার সেমিজ যখন বানায় পরবেন খুবই ভালো লাগবে।
একটা নিচ্ছেন? হ্যাঁ।
আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে জে এস ফেব্রিক্স, নিচে লিঙ্ক দেওয়া আছে, যা ঘুরে আসতে পারেন। ওখানে এগুলোর পিক দেওয়া হয়েছে, ভিডিও দেওয়া হয়েছে, আপনারা যা ঘুরে আসেন। তো আমি এখন একটা দেখাই দিব, ভিতরে এক কালার কাপড়টা দিয়ে আমরা সেমিজের কাপড়টা দিয়ে দেখাচ্ছি। এই যে এটা তো আমরা ডিসপ্লে করে রাখছি সেমিজের কাপড়টা দিয়ে, খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে দেখেন, কাজগুলো ফুটে উঠছে, খুবই সুন্দর। এগুলো কিন্তু ধাপে ধাপে কাজ করা, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যেরকম দেখা যাবে সেম এরকম হবে, কোনো উনিশ থেকে বিশ হবে না। তো আমাদের দোকানে অনেক কাপড় আছে, অনেক ভিডিও আছে, আপনি যে কোনো কাপড় চাইলে আমাদের কাছে পাবেন, কারণ আমরা নিজেরা স্বয়ং চাঁদনি চক মার্কেট চার না সাত নম্বর বিল্ডিং চার পাঁচ দোকান, দোকান নাম লিলি পাবেন, অবশ্যই আসতে পারেন।
এটা কি নেবে?
এগুলো হচ্ছে আপনার চায়না নেট কাজ করা সাড়ে তিন হাত বহরের।
এটা সেমিদের কাপড়টা দিবেন।
আপনার এখানে অনেকগুলো আমি দেখাই দেবো, যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিন স্ক্রিনশট দিবেন, আর আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, তো অবশ্যই আপনাদেরকে ভালো করে খুলে ডিসপ্লে দেখাই দেবো।
কি এদিকে বলবেন না?
আর এখানে এক একটা এক এক দাম অবশ্যই দেখাই দেবো।
এদিকে বলবেন না?
তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর একটা বাজলে বাইরে।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।